আজ আপনাদের দেখাবো এই যে স্লো মোশন ভিডিওগুলো, এইগুলো আমি কেমন করে করি বা কে আমাকে করে দেয় আর লোকেশনগুলো কোথায়, সো ওইগুলো দেখাবো। সো আপনারা ভিডিওটা দেখার জন্য সাথেই থাকবেন, স্কিপ করবেন না প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চলুন এখন ভিডিওটা তাহলে স্টার্ট করি।
তো গাইস, আমি রেডি হইতেছি, মানে কয়েকটা স্লো মোশন ভিডিও করব সেইখানে যাওয়ার জন্য। আর আয়াস, আয়াস, আসো আসো, আপনাদের দেখাইতেছি, দাঁড়ান। আয়াস, আসবেন না ভাই, এই দরজাটা শুধু একদম, এই দেখুন আয়াস ভাত খাইছে, এই নিয়ে আসছে, ওকে নাকি পানি দিতে হয়। আয়াস, আয়াস, গিরা নিয়ে যাবেন না, মার খাবে কোন। ভাত খাইছে, এইটা পানি দিয়ে থুয়ে যাও, তোমাকে ভাত থুয়ে আসিও তোমাকে ওটা তো আসছে ও। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি, মানে যাকে দিয়ে আমি ভিডিওগুলো করাই আনবো, মানে মোবাইলটা ধরতে দিব, কল করতেছি বাট রিসিভ করতেছে না, বুঝছেন কি যে একটা সমস্যায় পড়ে গেলাম। দেখি এখন মানে ওদের বাসায় যাব, মানে যেখানে ভিডিওটা shoot করবো তো ওইখানে যা দেখি, ওরা যদি বাসায় থাকে তাহলে তো ভালোই হবে, আর যদি না থাকে তাহলে জানি না ভাই আজ আমি ভিডিও shoot করতে পারবো না পারবো জানি না, কিন্তু ওইখানে গেলে বুঝতে পারবো। তো চলুন যাই। তো আজ আমি সাথে ট্রাইপডটাও নিয়ে নিছি, যদি দরকার হয় ট্রাইপডের। সো ওইখানে যায়া বাকিগুলো আপনাদের দেখাইতেছি। তো এইখানে এসে গেছি আমি, বাট এইখানে ওইরকম কোনো ভিউ পাইতেছি না। ওইখানে একটু ভিউটা একটু ভালো দেখি কি করি। তারপর এইখানের ভিউটাও ভালো, বাট রাস্তাটা একটু বেশি খারাপ হয়েছে।
তারপর এই যে এখানে আমি মানে ওকে বলে বলে দিতেছিলাম, আর ও ছোট ছোট এইভাবে ভিডিও ক্লিপগুলো নিয়ে দিতেছে। আর এইভাবে ছোট ছোট ভিডিও ক্লিপগুলো নিয়ে আমি কিন্তু সবগুলো অ্যাড করে অনেক কয়টা আমি স্লো মোশন ভিডিও করব, অনেক কয়টা বানাবো, যার জন্য এই যে এইভাবে আমি ওকে মানে এইখানে ওকে আমি বলে বলে দিতেছিলাম যে এইভাবে এইভাবে ভিডিও ক্লিপগুলো নেও। সো ও নিতেছে। আরও যদি একদম ভালো প্রফেশনাল হইতো তাহলে অনেক বেশি ভালো হইতো, বাট কি করব ভাই, আমি তো আর ওইরকম কোনো বড় সেলিব্রিটি না যে আমার সাথে প্রফেশনাল ক্যামেরাম্যান থাকবে। সো আমি গ্রামেরই যারে পাই তারে দিয়ে আমি ভিডিওগুলো করাই নেই। আর মাঝে মাঝে রিহানও বানায় দেয়, ও কিন্তু সুন্দরভাবে বানায় দেয় রিহান। আর আজকে অন্য একজন দিল। তারপর এইখান থেকে কয়েকটা ভিডিও ক্লিপ নিতেছিলাম, তারপরে মানে ভিউটা দেখতেছিলাম আর নিজেকে দেখতেছিলাম। এইখানে আমার প্রচুর গরম পড়ছে, তো তারপরে আরেকটু স্লো মোশন করে নিলাম। এই যে এই ভিডিওটাও মেবি আমি আপলোড দিছি, আপনারা দেখে নেবেন প্লিজ।
আর আমি সকালে আওয়াজ দিতেছি আর প্রচুর ঘুম পাইতেছে।
আমাদের ভিডিও shoot করা কমপ্লিট হয়েছে, মানে অনেক কয়টা ভিডিও ক্লিপ নিছি বুঝছেন। আর মজার মজার যে কয়েকটা ফটো উঠছি কি বলবো ভাই, আমি ওগুলা এফবিতে দিব, আর যদি ওইরকম মানে মন ভালো থাকে তাহলে ইউটিউবেও দিয়ে দিব। আর ভিডিও ক্লিপগুলো সবগুলো আমি অ্যাড করার চেষ্টা করব, তারপরে এডিট করেও মানে দিব, ছোট ছোট করে শর্টগুলো দিয়ে দিব। আর এখানে ভিউটা কেমন লাগতেছে আপনারা প্লিজ অবশ্যই জানাবেন। আর বিশ্বাস করেন এই গরমের মধ্যে ভিডিও shoot, একটা ফ্যান ফ্যান কিচ্ছুই নাই, এগুলা আমি পুরা গলে যাইতাছি বুঝছেন। তাও আপনাদের জন্য এত মেহনত করে ভিডিও করতেছি, so please like comment share করতে ভুলবেন না, অবশ্যই ফলো দিবেন নতুন হলে। সো দেখি আরো কিছু করা যায় না নাই, সো যদি নতুন কিছু অ্যাড করি।
আর আমি এই যে আমার ট্রাইপডটা দিয়ে এইভাবে কখনো ভিডিও মেক করি নাই, সো আজ করতে ধরছি, বাট ওই ট্রাইপডের ইয়াটা একটু ঢিল ছিল, যার জন্য ক্যামেরাটা হ্যাক মানে মোবাইলটা কিরকম জানি হয়ে গেছে। তারপর ওইটা ঠিক করছি। আর আমার গলার নেকলেসটা মানে গলার হারটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই কিন্তু। আর আমাকে কেমন লাগতেছে ওইটাও জানাবেন অবশ্যই অবশ্যই। আর আমি তো দেখছেন এইগুলার মানে ফটো কয়েকটা আপলোড দিছি, আরো অনেক কয়েকটা আছে ওগুলাই দিয়ে দিব।
তো গাইস এইখানে মানে কয়েকটা রিলস shoot করলাম, প্লাস আমি স্লোমোর জন্য কয়েকটা ভিডিও ক্লিপ নিছি, আর অনেক অনেক অনেকগুলা মানে ফটো উঠছি। সো আজ এইখানে ভিডিও করে অনেক ভালো লাগলো, প্লাস লোকেশনটাও সুন্দর। আর এইখানে রাস্তাটা এখনো মানে প্লাস্টার হয় নাই, তো রাস্তা প্লাস্টার হইলে অনেক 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 ভালো হবে। সো মানে ভিডিওটা মেবি এইখানে শেষ করতেছে, আর কিছু ওরকম টপিক নাই যে আমি এইখানে অ্যাড করব। আপনারা যারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, thank you, bye bye.